ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, এখন অনেকে বলে যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি সেকেন্ড টাইমারদের কোনো মার্ক কাটে কিনা? তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার কি একটা সুখবর হচ্ছে, তোমার কোনো মার্কই কাটে না। তোমার ফার্স্ট টাইমার হও, সেকেন্ড টাইমার হও বা ইমপ্রুভ পরীক্ষা দিয়ে থাকো, কোনো মার্ক কাটে না, মার্ক কাটে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার মার্ক কাটে না, কোনো প্রকার মার্ক কাটে না। এই জিনিসটা তোমরা কিন্তু মনে রাখো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কাটে না, কোনো প্রকার মার্ক কাটে না। অর্থাৎ তুমি সেকেন্ড টাইমার হও বা ফার্স্ট টাইমার হও, কোনো মার্ক কাটবে না। তোমার যে ভর্তি পরীক্ষায় যে তুমি 100 মার্কস পাবা, 100 যে মার্কস পাবা, এটার উপর তোমার ভিত্তি করে তোমার কি মেরিটটা দেওয়া হবে। 100 মার্কের উপর ভিত্তি করে তোমার মেরিট দেওয়া হবে। তো এখানে কোনো মার্ক কাটবে না। তো আশা করা যায় জিনিসটা বুঝতে পারছো। তোমরা যারা ইমপ্রুভমেন্ট ভর্তি পরীক্ষা দিছো বা তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, আশা করা যায় তোমাদের এই চিন্তাটা দূর হয়েছে। তো ভালো করে পড়াশোনার চেষ্টা করো, ইনশাআল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট তুমি পাবাই। ওকে, তো আজকে এই পর্যন্তই।